Good morning বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো এবং পরিবারের সকলে খুব ভালো আছে। আর একটি নতুন ব্লগে তোমাদের স্বাগত, welcome. তো এখন সময় হচ্ছে তোমার আটটা কুড়ি, উঠেছি আজকে অনেক দেরিতে, সাতটা চল্লিশ, মনে হচ্ছিল সাতটা পঁয়ত্রিশ চল্লিশ তখন উঠেছি। ব্রাশ ট্রাশ করে নিয়েছি, করে নিয়ে যে দেখো, এই যে দেখো বন্ধুরা, চা করে নিয়েছি, ব্রাশ ট্রাশ করে চা করে নিয়েছি। তো এ নাও চা নাও, এখানে রাখলাম ওপরে। আর চা না খেলে এনার্জি পাওয়া যায় না কাজের, তার জন্য আগে চাটা খেয়ে নিই, ব্রাশ করে চাটা খেয়ে নিয়ে তারপরে কাজে লেগে পড়ি কোমর বেঁধে। আর এই যে আমার নিচে আমার হাজব্যান্ড শুয়ে আছে। দেখো বন্ধুরা, এই যে ওপরে আমার ছোটো মেয়ে ঘুমাচ্ছে, আর এই বড় মেয়ে উঠে পড়তে বসেছে। এইদিকে জানালাটা খুলে দিয়েছে, আর এইদিকে জানালাটা বন্ধ, ঠিক আছে। ওইদিকে জানালাটা এই কারণেই বন্ধ রাখি। এখন তো শীতকাল আসছে, দুটো জানলাই বন্ধ রাখবো, জানলা খুলবো না। আর গরমকালে ওই জানলাটা খুলি না কেন, ওই দিকটা কাজ করি তো, কাপড় কাচা বাসন মাজা আওয়াজ হয়, সেজন্য ছোটো মেয়ে ঘুম থেকে উঠে যায়। আর ঘুম থেকে উঠে গেলে কিছু কাজকর্ম করতে দেবে না, তার জন্য ওইদিকে জানলা বন্ধ করে বন্ধই রাখি। ও ঘুম থেকে ওঠার পর তারপরে খুলি। আর এইদিকে জানালাটা খুলে দিই, আবার বড় মেয়ে ওঠার পরে খুলে দেয়, মানে উঠেই খুলে দেয়, এই আর কি। তো চলো চটপট চাটা খেয়ে নিই, চাটা খেয়ে কাজে লেগে পড়ি। আজকে অনেক কাজ, ঠিক আছে। আমি এই যে থিন বিস্কুট দিয়ে চাটা খেয়ে নিই। চলো। তো দেখো বন্ধুরা, চাটা খেয়ে লেগে পড়েছি কাজে। আর প্রথম কাজ হচ্ছে এই যে বিছানা গোছানো। তো আমার হাজব্যান্ড উঠে বেরিয়ে গেছে, ব্রাশ ট্রাশ করে চাটা খেয়ে বেরিয়ে গেছে। আর আমি ভাবলাম নিচের বিছানাটা গুছিয়ে নিই, ছোটো মেয়েটা তো যেহেতু ঘুমোচ্ছে। তো আজকে ভাই দ্বিতীয়া, তো সবাইকে ভাই দ্বিতীয়া শুভকামনা, খুব ভালোভাবে ভাই দ্বিতীয়া কাটুক সবার।
তো বিছানাটা গুছিয়ে নিচ্ছি এখন, গুছিয়ে নিয়ে তারপরে আবার পরবর্তী কাজে যাব আর কি। তো আমি তো ভাইফোঁটা দেবো না, আমার মেয়েরা দেবে আর কি। মেয়েরা বলতে ছোটো মেয়েটা তো এখনও পাঁচ বছর হয়নি, তার জন্য পাঁচ বছর না হলে নাকি দিতে নেই। তো ছোটো মেয়ে দেবে না, আর আমার বড় মেয়ে দেবে, জায়ের ছেলেকে দেবে আর আমার দিদির ছেলেকে দেবে। মানে ভিডিও কলিং করব, করে ফোনের ওপরেই আর কি দেবে আর কি, আর কী হবে। ও তারপরে বিছানা গুছিয়ে চলে এসেছে যে ঘর ঝাড়ু দিতে। আর ঝাড়ুটার অবস্থা দেখো আমারই মতো, আমি যেমন অগামার্কা তেমনই। তো ফোনটা পড়ে গেছিলো হাত থেকে, তার জন্য এরকম হয়ে গেল। তো এই যে ঝাড় দিয়ে দিচ্ছি এখন। আর ঝাঁটা একটা কিনবো, আর যেদিন যেদিন মনে পড়ছে সেদিন নয় শনিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার এইসব বারই মনে পড়ছে, তার জন্য মানে কিনে কেনাও হচ্ছে না আর কি। তো দেখছি এই সপ্তাহের মধ্যেই কেনার ইচ্ছা আছে, কিনবো ঝাঁটাটা। ঝাঁটাটা না কিনলে হবে না, কারণ ঝাঁটার অবস্থা খুবই খারাপ, খুবই সঙ্গীন অবস্থা আর কি। তো খাটের নিচ থেকে ভালো করে ঝাড় দিয়ে দিলাম আর কি। আর পরে মুছবো, তো এখন আর মুছছি না। তো ওইদিকে বাসন টাসন মাজার বাকি আছে, সবটাই বাকি আছে, আর সেটাই করছি আর কি। আর আমি ভুলে গেছিলাম না, আমার হাজব্যান্ড এখনও বেরোয়নি। এই যে ঘরে আসলো, মানে বাথরুমে গেছিলো, কাপড়টা লুঙ্গি ফুঙ্গি চেঞ্জ করে ধুয়ে টুয়ে আসলো। আর এই যে আমি চলে এসেছি, যে বোতলের জলগুলো ফেলে দিচ্ছি, বোতলের জলগুলো ফেলে একটুখানি করে রেখে আর এই পাউডারটা দিয়ে দিচ্ছি। তো এই পাউডারটার কী নাম আমি ঠিক জানি না, এইটা দিয়ে মানে বোতল পরিষ্কার হয়, তারপরে জলের ট্যাঙ্ক পরিষ্কার হয়, এইসবগুলো হয়। তো এই পাউডারটা আমার মাই আমাকে দিয়েছে, তো আমি এখনও পর্যন্ত কিনিনি। তো এটা শেষ হয়ে গেলে আমি কিনবো। তো মা অনেকটাই দিয়েছে, তো সেটাই এখনও চলছে। আর এই বোতলগুলোর মধ্যে দিয়ে মধ্যে পাউডারটা দিয়ে একটু নাড়িয়ে রেখে দিচ্ছি। আর এখন ধোবো না, পরে ধোবো, তাহলে মানে পরিষ্কার পুরো সাদা একদম ধপধপে হয়ে যাবে। তো খুবই ময়লা হয়েছে আর কি বোতলগুলো নিচেগুলো দেখো। আর আয়রন তো জলে, তার জন্য এরকম। তো খুব বেশি আয়রন নেই আমাদের জলে যদিও বা, মানে অনেক নিচে পর্যন্ত মানে মানে এ করা পাইপ পোতা আছে আর কি। আর তারপরে ওই বোতলগুলো রেখে দিয়ে এখন বাসন মানে বাসনগুলো বের করে নিচ্ছি। তো পরোটা হয়েছিল তার জন্য। তো এই যে চাটুটা এখন মাজবো, কুকার এসবগুলো বেরিয়েছে, তো সব বাসনগুলো রেখে দিয়ে এখন আমি এই যে এক গাদা কাপড় জামা নিয়ে চলে এসেছি। কাপড় জামা বলতে দুটো বিছানার চাদর আছে, আমার মেয়ের একটা নতুন জামা, দুই একটা আছে আর কি। তো বিছানার চাদরগুলোই বেশি, আর বালিশের কভারগুলো আছে। তো এর মধ্যে ভিজিয়ে দেবো আর কি। আর এর মধ্যে কালকের একটু জল ছিল, সাবানের জল, ওইটা একটু ভিজিয়ে নিয়ে রেখে দিলাম। আর এবারে মানে ওর মধ্যে জল দিয়ে সার্ফে গুলিয়ে দিয়ে আর কাপড় জামাগুলো ভিজিয়ে রেখে দেবো। কাপড় জামাগুলো ভিজিয়ে রেখে দিয়ে রেখে দিলে মানে নোংরাটা উঠবে, আর আমার ততক্ষণে বাসনগুলো মাজাও হয়ে যাবে। তারপরে কেচে কুচে একদম চান টান করে নেবো আর কি। তো সেই জন্যে আর একটু তাড়াতাড়ি করছি, কারণ ফোঁটা দেবে আর কি, তার জন্য। আর ওই ছেলেটা তো বাড়িতে এক মিনিটও থাকে না, মানে কোথায় আবার হুট করে চলে যাবে, খুঁজে খুঁজে ওর মা ডেকে ডেকে সারা হয়ে যাবে, পাবে না। তার জন্যেই মানে তার জন্যে বলছি। তো আমি চান করে উঠলে তারপরে আমার বড় মেয়ে নামবে, নেমে চান করবে, তারপরে ফোঁটা দেবে। তারপরে আমি চান টান করে সব ধান দুব্বো ফুব্বো সব জোগাড় করবো, চন্দন বাটবো, এসবগুলোই করবো আর কি। সেই জন্য তাড়াতাড়ি করছি। তো বিছানার চাদরগুলো এখন ভিজিয়ে দিচ্ছি। আর বালতিটা ছোট হয়ে গেছে, তো এই বালতিটাই আমার একমাত্র আছে। আর ওই বালতিটা আছে, কারণ ওই বালতিটা ভেজালে হবে না, কারণ জলটা নিয়ে মানে কাচবো কী করে না না হলে, তার জন্যে ওই বালতিটা ভেজালাম না, এই ছোটো বালতিটার মধ্যে ভিজিয়ে দিলাম। আর লোহার যে গামলিটা আছে ওইটাও লোহার জং ধরে মানে নষ্ট হয়ে গেছে, ওটা দিয়ে জল পড়ে আর কি, আর সেই জন্য ওইটার মধ্যেও আর হয় না। দেখো কথা বলতে বলতে আমার কাপড় জামা ভেজানো হয়ে গেছে, আর সাইডে রেখে দিলাম। রেখে দিয়ে এখন বাসন মাজতে বসছি, তো বাসনগুলো মাজবো। তো বাসন মাজতে বসে মনে পড়লো বাসন মাজার সাবানটা শেষ হয়ে গেছে, নেই। তার জন্য আমার বড় মেয়েকে বললাম যে বাসন মাজার সাবানটা একটু দে তো, বলে আমার বড় মেয়ে মানে দিচ্ছে আর কি, সাবান দেবে আর কি। তার জন্য এই হাতটা ধুয়ে এখন বাসন মাজার সাবানটা নিয়ে চলে আসলাম। আর যেহেতু বড় সাবানটা তার জন্য অর্ধেক নিলাম আর অর্ধেকটা রেখে দিলাম। ছোটো সাবান হলে গোটাই নিয়ে নিতাম, আর যেহেতু বড় সাবানটা তার জন্য মানে অর্ধেকটা নিলাম আর অর্ধেকটা রেখে দিলাম। তো এই চাট চাটুটার মধ্যে এখন সাবান মাখিয়ে রেখে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি উঠে যাবে আর কি, পরোটা যেহেতু করা হয়েছে। আর সাবান মাখিয়ে দিয়ে আমি বাদ বাকি বাসনগুলো মেজে নিচ্ছি এখন, তাহলে ওইটা মানে চাটুটাও একটু ভিজে যাবে, তাহলে একটুখানি রগড়ালেই তাড়াতাড়ি উঠে যাবে, তার জন্য। তারপরে দেখো বন্ধুরা, এই যে বাসন উবুর করা গামলাটা নিয়ে নিলাম আর একটু ধুয়েও নিলাম। আর এবারে বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে, এবার ঝটপট করে ধুয়ে নিচ্ছি, ধুয়ে ধুয়ে রেখে দিচ্ছি। আর তাড়াতাড়ি করছি আর কি, অনেকটাই দেরি হয়ে গেছে, প্রায় দশটা বেজে গেছে। তো সেই জন্য একটু তাড়াতাড়ি করছি, কারণ এখনও অতগুলো কাপড়গুলো কাচবো, কেচে তারপর চান করব, সেই জন্যই।
তো রোজকারই আমার তাড়াতাড়ি থাকে, কোনোদিন ধীরে সুস্থে কাজ করা হয়ে ওঠে না।
এই আঙুলটা নাও, এই এই আঙুল
কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিয়ে আমার ভাইকে ফোঁটা।
তিনবার দে।
দাঁড়াও, সব তিনবারই হবে।
হুম
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিয়ে আমার ভাইকে ফোঁটা।
হুম
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিয়ে আমার ভাইকে ফোঁটা।
তিনবার দিয়েছিস?
হুম
ধান দুব্ব দিয়ে আশীর্বাদ কর, একটু প্রদীপের তাপ দিবি ওকে তিনবার।
হুম
একটা হাত এখানে রাখতে হয়, একটা হাত এখানে রাখ, ওই হাতটা, হ্যাঁ হ্যাঁ, তিনবার আশীর্বাদ কর। কিছু বলছিস? আশীর্বাদ করতে হয়।
নড়বি না,
আচ্ছা ও নড়ে দিনে ধান দুব্ব দিয়ে
তোর মাথা মায় ভর্তি করে দেবো।
আশীর্বাদ করতে হয়। কিছু বলছিস? যে ভালো থাকবি সুখে, সেটাই আশীর্বাদ করতে হয়।
হ্যাঁ
শুধু ধান দুব্ব দিয়ে না।
ভালো থাকবি দাদা।
হ্যাঁ এবার এবার তাপ দে, প্রদীপের তাপ বুকে মাথায় তিনবার ছোঁয়া।
হুম
হ্যাঁ
কোনটা হয় না।
হ্যাঁ নে, খুব গরম করতে হবে না, এমনি তাপ দিতে হয়, দে।
এই দাদা যা
হ্যাঁ
এখন আ
ঘর
মিষ্টি খাওয়া একটা, একটুখানি খাওয়া। দাঁড়া খেতে দে, খেয়ে তারপরে জল খাবে। দাঁড়া খেতে দে ওকে,
খাক না, তুলতে কি আছে?
একটুখানি খা নামমাত্রা।
দাদা।
হুম। তো দেখো বন্ধুরা, ভাইফোঁটা দেওয়া কমপ্লিট হয়ে গেল আমার বড় মেয়ের। আর তারপরেই চলে এসেছি এই যে পুজোর জন্য, যেহেতু আজকে বৃহস্পতিবার পুজো করতে হবে, তার জন্য মানে লক্ষ্মী পুজো, তো সেই জন্য পুজো জোগাড় করতে সব চলে এসেছি। আর বাসন, ঠাকুরের বাসন ফাসন মাজা হয়ে গেছে। আর এই আম পাতাও পেরে নিয়েছি, গাছের আম পাতা, বেলপাতা। আর দুঃখের বিষয় কী বলতো বন্ধুরা, আজকে আমি ফুল পাইনি। ফুল পাইনি বলতে মানে আমার হাজব্যান্ডকে মানে কালকে আর কি, মানে বুধবার রাত সন্ধেবেলা মিষ্টি আর ফুল আনতে দিয়েছিলাম, কিন্তু যেহেতু কালী পুজো, কালী পুজো গেছে দুদিন আগে, তার জন্য ফুল পাইনি, একটাও ফুলের বংশ নেই। আমি বলেছিলাম যে যদি মালা নাও পাও কুচো ফুল নেবে, তো কুচো ফুলও পাইনি, যার জন্য নিতে পারিনি, শুধু সন্দেশ নিয়ে চলে এসেছে। আর আমি দেখি কোথা থেকে পাই, এই পাশের বাড়ি কাকি, তো দেখি ওখান থেকে কাকিমাদের গাছ থেকে যদি দু চারটে পাই আনবো আর কি ফুল ঘটে দেওয়ার জন্য, কারণ ঠাকুরের চরণে তো দেওয়া হবে বলে মনে হয় না। তো এরকমভাবে করতে হবে, সেই জন্য বৃহস্পতিবারে যেন মন লাগছে না পুজো করতে, কারণ বৃহস্পতিবার একটু ফুল টুল না হলে ভালো লাগে না। বেবার তো আমি এমনি শুধু পুজো করি, মানে ঠাকুরকে সেবা দিই, তো বৃহস্পতিবারে সে একটু ফুল সন্দেশ দিয়ে পুজো না দিলে যেন মনটা ভালো লাগে না, আর কি করা যাবে। তো এমনি পুজো করবো আর কি। তো এখন সিঁদুর লাগিয়ে নিচ্ছি ঘটে, দেখো।
আর মাকেও সিঁদুর পরিয়ে দিলাম আর কি, মা লক্ষ্মীকে আর কি সিঁদুর পরিয়ে টিপ পরিয়ে আর নমস্কার করে নিলাম। তারপরে বাদ বাকি মানে মেয়ে ঠাকুরগুলোকে সিঁদুর পরিয়ে দিচ্ছি। এই যে দেখো ফুলের অবস্থা, এই কটা ফুল এইটা এইটাই ঘটে দিলাম। আর ঠাকুরের চরণে একটা একটা করে একটা দুটো করে দিলাম আর কি। আর কি করব, ফুল দেখাই যাচ্ছে না। আর গাছে এই হলুদ ফুলটা ফুটেছিল আর একটা সাদা টগর ফুল ফুটেছিল। তো তারপরে এই যে চলে এসেছি দেখো, শিব ঠাকুরকে চান করিয়ে দিলাম, মানে শিবলিঙ্গকে আর কি, দিয়ে জলটার মধ্যে ঢেলে দিলাম, দিয়ে বেলপাতা দিয়ে দিচ্ছি আর একটা ফুল দিয়ে দিচ্ছি, শিউলি ফুল দিয়ে ওপরে রেখে দিচ্ছি ঠাকুরকে। তারপরে এই যে প্রদীপের জন্য মানে পলতে পাকাচ্ছি আর কি, প্রদীপ জ্বালাবো যেহেতু। আর এই যে তুলসী পাতা নিয়ে নিয়েছি, তুলসী পাতা এখন জলের গ্লাসে দিয়ে দিচ্ছি। তো শিব ঠাকুর আর গণেশ ঠাকুরের বাদে সব ঠাকুরকেই দেবো মানে তুলসী পাতা। শিব আর গণেশকে মানে দেওয়া চলে না আর কি তুলসী পাতা, মানে এটাই জানি আর কি, ঠিক কি ভুল বলতে পারবো না, তো এইটুকুই জানি। তো এখন থালাগুলো নিয়ে নিচ্ছি, থালাগুলো মেজে উবুর করে দিয়েছিলাম জলটা ঝরার জন্য, তো জল ঝরে গেছে, তাও একবার ঝেড়ে ঝেড়ে নিয়ে নিলাম। নিয়ে এখন সন্দেশগুলো দিয়ে দিচ্ছি থালার মধ্যে, দিয়ে ঠাকুরকে খেতে দিয়ে দেবো। দিয়ে দিলে ব্যাস। আর প্রদীপের মধ্যে সর্ষের তেল ঢেলে দিচ্ছি। তো ঠাকুরকে খেতে দিয়ে ধূপবাতি জ্বালিয়ে দিলে আমার পুজো কমপ্লিট হয়ে যাবে। তো এই যে দেখো বন্ধুরা, ঠাকুরকে এখন খেতে দিয়ে দিচ্ছি, এক একটা করে থালা তুলে দিচ্ছি। আর এই ওপরে ঠাকুর আর নিচে বসে বসে পুজো খুব অসুবিধে হয়, কারণ নিচে একবার একবার করে নিচু হও, থালা একটা একটা করে তোলো, থালা গেলাস আবার দাঁড়াও, এরকম করে খুবই অসুবিধা হয়। আর কোমরে এখন ব্যথাও হচ্ছে আর কি। তো যাই হোক গে, তারপরে দেখো ঠাকুরকে দেওয়া হয়ে গেছে খাওয়া। এবার ধূপ আর প্রদীপ জ্বালিয়ে ঠাকুরকে একটু দেখিয়ে দিই, দেখিয়ে দিয়ে তারপরেই আমার পুজো হয়ে যাবে। পুজো হয়ে যাবে বলতে শাঁখ বাজাবো, এই যে শাঁখ বাজিয়ে নিচ্ছি। আর দেখো ফুল নেই বলে ঠাকুরগুলোকে কেমন কেমন যেন লাগছে একটু।
হ্যালো বন্ধুরা, গুড নুন। তো আজকে একটা বিশেষ দিন, আর যেহেতু বৃহস্পতিবার পড়েছে, প্রচুর ব্যস্ত, নিজেকে নিজেই ব্যস্ত বলছি, ঠিক আছে, অপর কি বলবে, আমি নিজেকেই ব্যস্ত বলছি। তো বৃহস্পতিবার পুজো টুজো আছে, তারপরে আবার ভাই দ্বিতীয়া। তো তোমাদের ভাই দ্বিতীয়া কেমন কাটলো? অবশ্যই ভালো কেটেছে।
আর মেয়ের মেয়ে দিল ফোঁটা, যার ছেলেকে দেখেইছো। তো আমাদেরও মোটামুটি কেটেছে। আর আমাদের কি, আমাদের ভাই থেকেও নেই।
আর দাদাকে দিলাম বলো।
আর আমার দিদির ছেলেকে দিয়েছে, ফোনেই দিয়েছে, ভিডিও কল করেছিলাম, তো ভিডিও কলেই দিয়েছে ফোঁটা। ও তো এখানে নেই, বোম্বে থাকে ওরা, তো তার জন্য। আর আমাদের, আমার তো ভাই থেকেও নেই, ঠিক আছে। তো এই আর কি। তো পুজো টুজো সব হয়ে গেছে, হয়ে গিয়ে এখন খাওয়ার টাইম হয়ে গেছে। সময় হচ্ছে দুটো বাজতে দশ মিনিট বাকি, অনেকটাই দেরি হয়ে গেছে। আর সকাল থেকে যেহেতু কিছু খাওয়া হয়নি, পুরো না খেয়ে শুধু চা বিস্কুটই খেয়েছি, না খেয়ে মানে চা বিস্কুট খেয়েছি, আর কিছু খাইনি। এখন দুটো বাজতে যায়, দুটোই বাজে দশ মিনিট বাকি। তো চলো একবার দেখিয়ে দিচ্ছি কি রান্না করেছি আজকে। বৃহস্পতিবার নিরামিষ, তো যতই ভাই দিতেই হোক আর যাই হোক, যেদিন যেদিন নিরামিষ খাই সেদিন সেদিন নিরামিষই খাই। বৃহস্পতিবার শনিবার সেদিন আর তার অন্যথা হয় না, ঠিক আছে। তো চলো দেখিয়ে দিচ্ছি একবার, চলো। তো দেখো বন্ধুরা, এই যে প্রথমেই দেখাচ্ছে দুটো লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়েছি ভাতের মধ্যে। আর এখানে হলুদ দিইনি, হলুদ দিতে ভুলে গেছি। ভাত আর এই যে আলু কেটে দিয়েছি, আর মুগের ডাল ঘি দিয়ে করেছি, ঘি আছে এর মধ্যে, আলু কেটে দিয়েছি আর মুগের ডাল। আর একটু হলুদ দেওয়া দরকার ছিল, কিন্তু হলুদটাই দিতে ভুলে গেছি, ঠিক আছে। হলুদটা দিলে একটু দেখতে ভালো হতো, কিন্তু ঠিক আছে চলো, দেরি হয়ে গেছে যেহেতু, তো এটাই এখন খেয়ে নেব তিনজন মিলে। এই মেয়েদের বেড়ে নিই, বড় মেয়ের বেড়ে দিচ্ছি, ছোটো মেয়েকে খাওয়াবো, তারপর আমি খাবো। তো ভাতটা ঠান্ডা হোক, প্রচুর গরম, এই মাত্রই হলো আর কি, ঠিক আছে।
আমার জল দাও, আমার জল দাও না,
তো চলো আবার পরে আসছি।
আমার জল দাও।
আর তারপরেই চলে আস চলে এসেছি দেখো বন্ধুরা, এই আলমারিটা খুলে নিচ্ছি। শোকেস আলমারি কি বলে এটাকে ঠিক জানি না, শোকেস আর আলমারি দুটো একসঙ্গেই মনে হয়। তো এই যে দেখো অবস্থা, দেখো কাপড় চোপড়ের পুরো গুঁজে গুঁজে আছে সব নতুন জামা কাপড়গুলো। তো অনেক কাল হলো গোছানো হয়নি, তার জন্য ভাবলাম আজকে একটু গোছাবো। তো তার জন্য জামা কাপড়গুলো বের করে নিচ্ছে। আর দেখো কীভাবে পুঁটলিভাবে আছে, মানে আলমারিটা খুললেই পড়ে যাবে আর কি কাপড় চোপড়গুলো, এরকম অবস্থা আর কি। কী বলবো বলো না, সময়ের অভাবে হয়ে ওঠে না আর, ঠিক আছে। তো ভাবলাম আজকে একটু গোছাবো, তার জন্যেই যেখানটা করে একটু ঝেড়ে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি, করে নিয়ে গুছিয়ে গুছিয়ে জামা প্যান্টগুলো সব রাখবো। মানে সবগুলো হয়ে উঠবে না, তো দেখি কতটুকু কী হয়ে হয়ে ওঠে আর কি। তো এই যে বড় মেয়ের জামা প্যান্টগুলো গোছানো হয়েছে, তো বড় মেয়েরগুলো রেখে দিচ্ছি। আর এগুলো মানে স্লিভলেস আছে, ছোটো ছোটো হাতা, এগুলো শীতকাল যেহেতু পড়ে যাচ্ছে, এগুলো তো এখন আর পরবে না, এখন জিন্সের প্যান্ট, একটু ফুল হাতা জামা টামা এগুলো পরবে তার জন্য। আর ওই সেই জন্য স্লিভলেস মানে ছোটো হাতা জামাগুলো নিচে রাখলাম।
আমি একটা করবো করবো
হ্যালো বন্ধুরা, এই যে দেখো এই দিকটা গোছানো হলো।
I
এটা বড় মেয়ের আর ছোট মেয়ের রেখেছি। এই মানে ওপরে কিছুটা ছোট মেয়ের আছে আর নিচে বড় মেয়ের আছে। আর এই যে এই, এই তাকটার মধ্যে, এই তাকটার মধ্যে শীতের কিছু জিনিস আছে, তো এই শীতের জিনিসগুলো বেরিয়ে যাবে, ঠিক আছে। তো এইখানটার নিচে একদম নিচেরটা গোছানো হয়নি, এই জিনিসগুলো বেরিয়ে যাবে, সোয়েটার ফোয়েটার আছে, ঠিক আছে। এই নিচেরটারও বেরিয়ে যাবে, সোয়েটার টুপি এইসবগুলো আছে, মাফলার ফাফলার আছে। আর একটু ঠান্ডা পড়লে বের করে নেবো, তখন ওগুলো ফাঁকা হয়ে যাবে। ফাঁকা হয়ে গেলে ছোটো মেয়েরটা নিচেরটায় রেখে দেবো, আর ওপরটা শুধু বড় মেয়ের থাকবে, তখন ফাঁকাই হয়ে যাবে। তো সেই জন্য এক এখন একটার মধ্যেই রাখলাম। মানে মানুষের মানে মানুষের তুলনায় জিনিসপত্র বেশি হয়ে গেছে, আর তো লাগবেই, বাচ্চা যেহেতু ছোটো মেয়েটা, ওরও অনেকগুলো আছে, তো রাখারই সমস্যা, কোথায় রাখবো না রাখবো ভাবনা চিন্তা করে রাখতে হয় আর কি। আর গোজাগুজি করে দেখতেই পেলে তোমরা, সেই রকম গোজাগুজি করে রেখেছিলাম, অনেক কাল গোছানো হয়নি, তো আজকে ভাবলাম যে গোছাই। তো এখন সময় দেখো বন্ধুরা দশটা বাজে, ঠিক আছে। এখনও রান্নার র হয়নি, কিচ্ছু হয়নি। ঘর ঘরটা একবার দেখিয়ে দিচ্ছি শুধু দৃশ্যটা, তা তোমরা একবার দেখে নাও ঘরের অবস্থাটা আর কি।
হুম।
দেখতে পেলে কি অবস্থা, ঘরের অবস্থা। এগুলো যে কখন করব ভগবানই জানে, জানি না, ঠিক আছে। তো কবে থেকে ভাবছি ওগুলো গোছাবো গোছাবো করে, গোছানো আর হয় না। তো আজকে ভাবলাম যত রাত্রি হোক একটু অন্তত গোছাবো, তার জন্য বড় মেয়েরা ছোটো মেয়েরটা গুছিয়ে নিয়েছি। আর আমার তেমন নেই, দু একটা চুড়িদার বের করা আছে, ওগুলো কাঁচা আছে, কালকে গোছাবো, ওটা দেখা যাবে। এখন আর কিছু করবো না, ঠিক আছে। এবারে রান্নার দিকে যাব। দেখো এদিকটা তো বললামই তোমাদেরকে, তো এই যে
চ্যানেলটা সাবস্ক্রাইব করে
ঠিক আছে, গোছানোটা কেমন হয়েছে বলো? গোছানো তো বলো, গোছানো আর কেমন হবে? মাথা এত চুল করছে কেন কি জানি, কোনো হয়নি কিন্তু কেন চুল করছে জানি না,
দিদি, দিদি,
ঠিক আছে। তো চলো আবার পরে আসছি গুড নাইট জানাতে।
হাত দে, আজি মিজিকটা হাত দে, দিদি ইউটিউবে হাত দে, আরে ইউটিউবে হাত দিবি তো, আরে ইউটিউবে হাত দে,
এখন চলে যাই, রান্না করতে চলে যাব। গোছানো মোটামুটি হয়ে গেছে, বড় মেয়ে ছোটো মেয়ে। আবার কালকে, একদিনে হবে না, একদিনে এত কাজ করতে গেলে রান্না খাওয়া ডগে উঠে যাবে।
দিদি হাত দে,
এই চুপ কর না, সব ডগে উঠে যাবে। তো আজকের মতো এখানে ইতি জানাচ্ছি, মানে গোছানো আর কি, তোমাদেরকে বিদায় জানাচ্ছি না, গোছানোটা এখানে ইতি জানালাম, বন্ধ করে দিলাম,
এরাম এটা, দিদি দাঁড়াও,
ঠিক আছে। চলো আবার পরে আসছি। হ্যালো বন্ধুরা, দেখো রান্না করে চলে এসেছি। রান্না করতে গেলাম তখন কটা বাজে, সাড়ে দশটা। তো দেখো এখন বাজে হচ্ছে পৌনে বারোটা। তো দেখো বন্ধুরা, এই যে পৌনে বারোটা বাজে এখন, রান্না করে এনেছি, চলো একবার দেখে নাও।
ঠিক আছে, পরেছি হচ্ছে, দাঁড়াও, এই যে তো হয়েছে পরোটা ডাল, ছোলার ডাল আর পরোটা, বৃহস্পতিবার যেহেতু। আর ছোটো মেয়েকে খেতে দিয়েছিলাম, খেয়েছে একটা কোনো রকমে, আর একটা নিয়ে তো খায়নি, কিন্তু ওই যে খাবে না বলে সেই জন্য কান্না করছে, খেতে ইচ্ছে করছে না, আর মা খেতে ইচ্ছে করছে না, যত বলছি ছেড়ে দে, খেতে ইচ্ছে করছে না, খেতে হবে না, তো শুনবে না। তো খুব জোরে খিদে পেয়ে গেছে, মানে খিদে পেয়ে গেছিলো, এসে খেতে শুরু করে দিয়েছি। তারপরে হঠাৎই মনে পড়লো তোমাদের কথা, তখন আমার ফোনটা অন করলাম। ঠিক আছে, এই যে খেয়ে নিই। আর আমার হাজব্যান্ডের আসতে আজকে অনেকটাই রাত্রির হবে, কারণ কালকে যেহেতু ছুটি ছিল, আর আরেকজন যে থাকে অল্টারনেটে যে ডিউটি করে, সে আজকে ছুটি নিয়ে নিয়েছে, তার জন্য লাস্ট ফিনিশিং ওই করবে, তো তার জন্য অনেকটাই রাত্রি হবে, প্রায় দেড়টা তো বাজবে, একটা দেড়টা তো বাজবেই, ঠিক আছে, বারোটার তো কোনো গল্পই নেই। তো চলো এখন খেয়ে নেবো, খেয়ে আর বিছানা টিছানা করবো, করে শুয়ে পড়বো, ঠিক আছে। তো তোমাদের বন্ধুরা খাওয়া হয়ে গেছে? নিশ্চয়ই খাওয়া হয়ে গেছে, কারণ এত রাত্রির মানে কারো হয় না আমার মনে হয় যতটা সম্ভব, ঠিক আছে, আমাদেরই মনে হয় এত রাত্রি হয়। তো চলো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে আগামীকাল আরও একটু নতুন ব্লগের সাথে। তো তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং পরিবারের সবাইকে খুব ভালো রেখো। Good night, tata.